এই প্রকৃতি আমাদের যে ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসা তুমি পৃথিবীর কোনো রমণীর ভিতরে পাবা না। আহা হা, তোমরা এই পৃথিবীর ছলনাময়ী নারীদের প্রেমে না পড়ে তোমরা এই প্রকৃতির প্রেমে পড়ে যাও। এই প্রকৃতি তোমাদের সব দিয়েছে, সব।
হ্যালো, কি ব্যাপার, ফোন ধরো না কিনলে? আরে সোনা, আমার মধ্যে এত ভালো ছেলে তুমি কোথায় পাবা? আমার কথা কি বুঝতে পারছো আমি কি বলছি? তুমি আমার ভালোবাসবে না তো তুমি কার ভালোবাসবে বলো?
ওহে অবুঝ যুবক, তুমি এ কি করিতেছো ভাই?
আমি আবার কি করলাম ভাই?
যে প্রকৃতি তোমাকে আলো দিয়েছে, বাতাস দিয়েছে, অক্সিজেন দিয়েছে, বিনিময়ে সেই প্রকৃতিকে তুমি কি দিয়েছো ভাই?
কেন ভাই, এই যে দোয়া দিয়েছি ভাই।
আমি বলি তুমি এগুলা না করে প্রকৃতির প্রেমে পড়ে যাও। এই প্রকৃতি তোমাকে সব দিয়েছে, সব। তুমি খুবই অন্যায় করিতেছো এই প্রকৃতির সাথে।
তাই তো কবি, তুমি তো ঠিকই কথা বলেছো। না, আর এই বিড়ি টানা যাবে না, এখন থেকে আমি এই প্রকৃতির প্রেমে পড়ে যাব।
বেঁচে থাকো বৎস, বেঁচে থাকো। ওহে সবুজ তরুলতা, পাহাড় পর্বত বন, তোমাদের আমি ভালোবেসে যাব আজীবন। যে ভালোবাসা পায়নি কোনো সুন্দরী রমণী, সেই ভালোবাসা আমি তোমাদের দিয়ে সাজাবো এই ধরনী।
এ সাগর, এটা বিড়ি খালি কর, বিড়ি, এটা বিড়ি প্যাকেট কই দেই।
ওহে পথভ্রষ্ট যুবক, তোমরা এইভাবে প্রকৃতির সাথে বেয়াদবি করো না। এই প্রকৃতি তোমাদের সব দিয়েছে, সব। তোমরা কেন এই প্রকৃতিকে এভাবে ধ্বংস করো?
কিডা কিডা?
এ দেখছে আমাদের গ্রামের কবি সাহেব।
না কবি সাহেব, আমরা তো প্রকৃতির সাথে বিয়াদবি করিনি, আমরা তো সর্বদাই প্রকৃতির প্রেমেই পড়ে আছি। কবি সাহেব, আমরা যে এই গঞ্জিকা সেবন করিতেছি এটা তো এই প্রকৃতি থেকেই আসে, আমরা তো প্রকৃতির প্রেমেই আছি সর্বদা, এটা তো প্রকৃতির জিনিস, তাই না?
তাই? তাহলে আমারও এক টান দাও।
নাও নাও কবি সাহেব নাও।
না কবি সাহেব একটা দাও।
আহা কি স্বাদ!
বাহ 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 বাহ, আসলেই তো তাই। এই আর এক বিড়ি বানাও।
কবি সাহেব ওটা ফেলাই দাও, এতে দুটান মারো।
এই প্রকৃতিতে যে ভালোবাসা আছে, এই প্রকৃতি আমাদের যে ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসা তুমি পৃথিবীর কোনো রমণীর ভিতরে পাবা না। আহা হা, তোমরা এই পৃথিবীর ছলনাময়ী নারীদের প্রেমে না পড়ে তোমরা এই প্রকৃতির প্রেমে পড়ে যাও। এই প্রকৃতি তোমাদের সব দিয়েছে, সব। এই প্রকৃতি তোমাদের সব দিয়েছে, সব। প্রকৃতি।
কবির আবার কি হলো?
কবির কিছুই হয়নি, কবি প্রকৃতির মায়ায় পড়ে গেছে।
আহা হা।
প্রকৃতি আমায় বলল ডেকে শ্রাবণ বাড়ি ধারায়, তোমাদের আমি সব দিয়েছি, তবু পড়নি আমার মায়ায়। দিনের পর দিন আমায় তোমরা যাচ্ছ ধ্বংস করে, তাই তো আমি দিয়েছি কখনো ঝড় বন্যায় ভরে।